ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে হাত পাখা প্রতীকের আমার মনোনয়নপত্রটি বৈধ।
আমরা জানি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ নির্বাচনে অংশগ্রহণ করে এবং মোটামুটি মাঠ পর্যায়ে একটা ভালো অবস্থানে আছে। এই ক্ষেত্রে আজকে মনোনয়ন পত্র যাচাই বাছাই হলো এবং সিলেট এক আসনে প্রত্যেকের মনোনয়ন বৈধতা পেয়েছে, সেক্ষেত্রে তো আপনারা অবশ্যই এক ধাপ এগিয়ে গেলেন এবং কতটুকু জনসমর্থন প্রত্যাশা করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকের যাচাই বাছাইয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে হাত পাখা প্রতীকের পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী হিসাবে আমার মনোনয়নপত্রটি বৈধ এবং গৃহীত হয়েছে। এবং ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসক এবং তার টিমকে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সিলেটবাসীকে। আগামী দিনে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার জন্য রাজনীতির ফিল্ডে আছি, কাজ করছি। ইনশাআল্লাহ আগামী দিনে এই সিলেটকে উন্নয়নের স্বার্থে অতীতে যেভাবে আমরা কাজ করেছি, আগামী দিনেও আমরা কাজ করব এবং সবাইকে নিয়ে কাজ করার মনোবাসনা নিয়েই আমরা আছি। আমরা বিশ্বাস করি যদি সমাজ পরিবর্তন করতে হয়, সমাজে ভালো কিছু দিতে হয় মানুষকে, তাহলে সেটার জন্য ভালো নীতি এবং ভালো নেতার প্রয়োজন রয়েছে এবং নীতি এবং নেতা উভয়টা মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো জনসেবক উপহার দিচ্ছে। আমরাও সেটার উদাহরণ হিসাবে সিলেট এক আসনকে ওইভাবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে সামনের দিকে যাচ্ছি। যারা বিভিন্নভাবে সিলেটকে পিছনে রাখার ষড়যন্ত্র করছেন, সিলেটকে এতদিন রেখেছেন পিছনে, সিলেটকে বৈষম্যের হাতে রেখেছেন এবং বঞ্চিত করেছেন, তাদের জন্য রেড অ্যালার্ট। আমরা আসছি ইনশাআল্লাহ, সিলেটকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আপনার পরিকল্পনা আসলে কি? প্রত্যেকটা অ্যাম্বিশন থাকে যে কেউ বলে আমি ডিজিটাল বাংলাদেশ করবো, কেউ স্মার্ট বাংলাদেশ করবো, সেক্ষেত্রে আপনার প্রত্যাশাটা কি?
সিলেটের মানুষ ওই ডিজিটাল স্মার্ট অমুক তমুকে বিশ্বাসী না। সিলেটের মানুষ তার নিজস্ব একটা গতি আছে, নিজস্ব একটি চাওয়া পাওয়া আছে, সেটা নিয়ে সিলেট ভিন্ন এবং বৈচিত্র্যময় সিলেট। এই সিলেটকে আমরা বিশ্বের বুকে সিলেটি হিসাবে আমরা সেটাকে
মাহমুদুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাহমুদুল হাসান, মোহাম্মদ শামীম, যারা মাহমুদুল হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনাদের সঠিক আছে মর্মে গৃহীত। মোহাম্মদ শামীম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র যাচাই শেষে সাংবাদিকদের সাথে কথা বলছেন সিলেট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা মাহমুদুল হাসান এলএলবি।